নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতিকালে রাজ্যের বুকে ঘটে গেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা কোনোভাবেই রাজ্যের বুকে কাম্য ছিল না, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে বলা যায় যে এই গোষ্ঠী সংঘর্ষের জেরে জ্বলছিল গন্ডাছড়া। যদিও এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, কিন্তু সেই জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বহু পরিবার। তবে এবার সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে এবার সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছে যুব প্রেরণা সেবা এবং সহায়তা পরিষদ এবং পাশাপাশি যুব প্রেরণার উদ্যোগে। কার্যত তাদের মধ্যে আজকে বস্ত্র বিতরণ করা হয়েছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অসহায়দের পাশে দাঁড়িয়েছে এবার সেবা সহায়তা পরিষদ এবং যুব প্রেরণা। কার্যত তাদেরকে আজ প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়েছে বস্ত্র এবং গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের যারা শরণার্থী শিবিরে রয়েছেন তাদেরকে আজ সাহায্য করা হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
সহায়তা পরিষদ আর যুব প্রেরণা সংগঠন। আমরা এখানকার যারা ফায়ার ইনসিডেন্টে ক্ষতিগ্রস্ত যে ফ্যামিলিজ আছে এখানে, তাদের জন্য সামান্য কিছু আমাদের রাজ্যবাসীর তরফ থেকে সামান্য কিছু ভালোবাসার উপহার নিয়ে এসেছি। তো আমাদের খুবই ভালো লাগছে যে আমরা এতটা দূর পথ অতিক্রম করে আসতে যে পেরেছি এখানে আজকের দিনে, এবং সবার সহযোগিতা, এখানকার যারা যারা লোকালস আমাদের খুব গাইড করেছে যে কোন কোন জিনিসটা দিলে অ্যারেঞ্জ করলে সুবিধা হয়, এবং GM sir, SDM sir, BDO, DCM সবাই আমাদেরকে খুব হেল্প করেছে, গাইড করেছে। তো আমাদের আজকে যা যা আমরা আনতে পেরেছি তার মধ্যে বাচ্চাদের স্কুল ব্যাগ, 54 জন বাচ্চার একটা লিস্ট আমরা পেয়েছিলাম। তো 54 জন বাচ্চার জন্য আমরা স্কুল ব্যাগ এনেছি, সঙ্গে খাতা, কলম এবং টুথপেস্ট এটার ভেতরে ঢোকানো। আর সাথে 18 এবং 18-র নিচে সব বাচ্চাদের জন্য নিউ ক্লোথস এনেছি আমরা। আর 18+ সবার জন্য আমরা কালেক্টেড ক্লোথস এনেছি, ধুয়ে ইস্ত্রি করে একদম প্যাকিং করে। আর সাথে আছে কিছু সাবান আর অন্যান্য কিছু জিনিসপত্র।
আপনারা শুনলেন সেই সংস্থার বক্তব্য। কার্যত সমস্ত বিষয় তারা আজ তুলে ধরেছেন এবং একই সঙ্গে বলা যায় আজকে যারা 54 জন স্কুল ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়েছে স্কুল ব্যাগ, একই সঙ্গে খাতা কলম সহ বিভিন্ন জিনিস তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। অন্যদিকে যারা 18 বছরের ঊর্ধ্বরা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে সংগৃহীত বস্ত্রাদি আজ তুলে ধরা হয়েছে এবং তাদেরকে এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় কার্যত সেখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু অনেকটাই খুশি আজ ব্যক্ত করেছেন। একই সঙ্গে বলা যায় যে এই সেবা ও সহায়তা পরিষদ এবং যুব প্রেরণা কার্যত বহু বছর ধরে বিভিন্ন সামাজিক কাজে তারা হাত বাড়িয়েছে। একই সঙ্গে যেটা সাম্প্রতিককালে গন্ডাছড়ায় এই ক্ষতিগ্রস্ততার ছবি ধরা পড়েছে তা নিয়ে কিন্তু রীতিমতো বিভিন্ন কয়েকদিন ধরে এক প্রকার জলঘোলা সৃষ্টি হয়েছিল রাজ্য রাজনীতিতে, এক প্রকার কিন্তু অনেকটাই উত্তপ্ত পরিস্থিতি লক্ষ্য করা গেছে। তবে যাই হোক, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বলা যায় গন্ডাছড়া এখন অনেকটাই স্বাভাবিক এবং সেক্ষেত্রে এলাকাবাসীরা কিন্তু অনেকটাই খুশি এবং অনেকটাই স্বস্তি লাভ করছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।